গুরুতর আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে এক বৃদ্ধকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে অজ্ঞাত পরিচয় এক মহিলা। ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করাতে সেই পোস্ট দেখে ঘটনাটি জানতে পারে পরিবারের লোকেরা এবং মেডিকেল কলেজে ছুটে আসে। কিন্তু ততক্ষণে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে নবকুমার ঘোষ নামের ওই বৃদ্ধকে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কিভাবে রাস্তায় ওই বৃদ্ধ আহত হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সন্ধ্যায় বাড়ি থেকে রাস্তায় চা খেতে বেরিয়েছিলেন 60 ঊর্ধ্ব নবকুমার ঘোষ, বহরমপুরের মধুপুর এলাকার বাসিন্দা। পরিবারের লোকেরা হঠাৎ সোশ্যাল মিডিয়ায় এক মহিলার একটি পোস্টে দেখতে পান, যেখানে নবকুমার ঘোষকে গুরুতর আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পরিবারের লোকেদের যোগাযোগ করার জন্য বলা হয়েছে। পোস্টটি দেখে ঘটনাটি জানতে পারে পরিবারের লোকেরা এবং মেডিকেল কলেজে ছুটে আসে, কিন্তু ততক্ষণে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন নবকুমার ঘোষ নামের ওই বৃদ্ধকে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কিভাবে রাস্তায় ওই বৃদ্ধ আহত হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
উনি তো একজনের দোকানে থাকতো, নাইট ডিউটি করতো। তালা মেরেছে, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছে, সব দিয়েছে, দিয়ে তালা মেরেছে। তালা মেরে এবার ঘুরতে বেরিয়েছিল বা চা ফা খেতে বেরাক যাক কিছু করেছিল। তারপরেই তো এই কেস। আমরা জানতে পারলাম মোবাইলের ইয়েতে, মোবাইলে ফেসে ইয়ে ছেড়েছিল, সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল, তখন আমরা জানতে পারলাম। তারপরে এখন আমরা থানা হাসপাতালে এলাম, হাসপাতাল থেকে এখন থানার থেকে সব ইয়ে করে নিয়ে এখন যেটা করণীয় সেটা করতে হবে আমাদের। কী আর চাইবো, এখানে তো কোনো ইয়ে নাই, কারোর সাথে অশান্তি বা কিছু এসব তো আমাদের নাই। এবার যেটা সুস্থভাবে হয় সেটা এখন করে ফেলতে হবে। হ্যাঁ, জানতে ইচ্ছা করছে, মেয়েরা আসবে বিকালে বলেছে, এখন দেখা যাক কীভাবে হয়েছে। এখন ও যদি মানে দেখে থাকে তাহলে বলতে পারবে, আর নাহলে তো কিছুই বলতে পারবে না।
ওই মেয়েটা ছাড়া কেউ কিছু পারা যাবে না।
অজানা মেয়ে হাসপাতালে ভর্তি করেছে। এবার নাম জানে না বলে আবার আনকমন নাম দিয়েছে, নাম দিয়ে ভর্তি করিয়েছে।
কি অবস্থাতে আপনারা দেখলেন?
আমরা গিয়ে তখন যখন দেখি তখন ডেট হয়ে গেছে।
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales 8145400880, service 9733204380। অপর শাখা রঘুনাথগঞ্জ, মোবাইল নাম্বার 9775300880।